জেডএক্স টেনারে জেডএক্স এটা ডিউক M80 নিয়ে ডিউক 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 মাতারি সালা বলা ডিউক, এটা ডিউক বলা ডিউক বলা কি সব বলছে। তো কি ঠিক তো, ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। শুভ বিকেলবেলা, আমরা এখন বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো আমরা এখন যাচ্ছি এইদিকে মান্দারণের এদিক দিয়ে হয়তো মালসিট ওই সাইডেও যেতে পারি। আর আমরা যাচ্ছি টিভিএস রাইডারে। আর আমাদের সাথে একটা জেডএক্স টেনার রয়েছে, ট্রেনারটা তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, ট্রেনারটা একটু পেছনে আছে, ট্রেনারটা আসুক, ট্রেনারটা তোমাদের দেখাবো আমরা। তোমরা দেখতে থাকো, ততক্ষণ একটু সামনের ভিউটা চেক করে নাও। তো তোমাদের বলেছিলাম ট্রেনারটা দেখাবো, ট্রেনারটা আমাদের পেছনে চলে এসেছে। এখন ট্রেনারটাকে দেখো, এই যে এটা হলো জেডএক্স ট্রেনার। এগো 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 এগো, এই যে আমাদের জেডএক্স ট্রেনারে রয়েছে আকাশ আর শুভম। চলো তোমরা দেখতে থাকো। আর বড় রাস্তা করেছে, বড় বড় বাম্পার করে রেখে দিয়েছে। আর কি বলবো এদের সব কি এত বাম্পার করে রেখেছে, রাস্তায় মানুষ চলতে পারবে না, এত বাম্পার, বড় বড় বাম্পার করে রেখেছে। এই হিরোকে দেখবে জেডএক্স ট্রেনারে, হিরো হিরো হিরো, এই যে আরে সালমান খান, এটা আমাদের গাড়িটা দেখেছো? জেডএক্স ট্রেনার। আমি আবার শুভমকে বললাম বলে জেডএক্স ট্রেনার বললো বলে, আবার বলছে KTM Duke, অপমান করছে। আবার বলছে ডিউক ডিউক ডিউক, এটা ডিউক সালা, এটা ডিউক, এটা ডিউক, M80 নিয়ে ডিউক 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 মাতারি সালা বলা ডিউক, এটা ডিউক বলা ডিউক বলা কি সব বলছে, শুধু উল্টো পাল্টা কথা। দেখো দেখো দেখো, শুধু উল্টো পাল্টা কথা বলছে। আবার বলছে ডিউক ডিউক 390 ভাই, না 790 390। আচ্ছা, শুধু দেখতে থাকো তোমরা এখন বন্ধুরা, অনেক কিছু দেখতে হবে।
অনেক মেয়ে দেখো
আর আকাশটা দেখো কত সুন্দর, মানে হেভি রয়েছে, হেভি। আমরা এখন জামাসিনে চলে এলাম, জামাসিন থেকে পাঁচপাড়ার দিকে যাচ্ছি আমরা। ওইদিকে আমরা একটা বাইক বাচ্চা ওই জন্য এলাম, কিন্তু আর বলো না, কি বলবো।
কিন্তু এখানে
আর এদিকে ফুল গাছে দেখো তোমরা, ফুল পাচ্ছে মেয়েগুলো বসে বসে।
এখানে ফ্রি ফায়ার চলছে, স্কোয়াড।
আর তোমরা এই জিনিসটা দেখো, দেখেছো এটা কোনোদিনও? হয়তো তোমার বাড়ির উপর দিয়ে যেতে পারে, তোমরা কিন্তু দেখোনি কোনোদিন। এইটা কিন্তু আমাদের পাড়ার উপর দিয়ে গেছে বাংলাদেশ, সোজা সোজা গিয়ে বাংলাদেশে ঠিক হয়েছে এটা। এবার জানি না বাংলাদেশ থেকে কোথায় গেছে, এইটুকু জানি বাংলাদেশে গেছে।
রাজা বাইকের মতন
আর সামনে থেকে আসছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ হয়তো, দেখো।
আপনি বাইকের মতন রাজার মতন করবো নাকি?
হ্যাঁ, বাইকার রাজা তো, বাইকার রাজা। এই তো জেডএক্স আমাদের, না জেডএক্স নয়, সরি, KTM Duke, KTM এর ডিউক।
ডিউকের মালিক, ডিউকের মালিক
এটা হচ্ছে ডিউকের মালিক, শোরুম খুলবে ডিউক। দেখো তোমরা বাম্পারটা দেখো, বাম্পারটা বাম্পার দেখেছো? আমার গাড়ি গাড়ি ঢুকে যাচ্ছে।
ঢুকে গেল।
এই তো ডিউক, ডিউক 390 এসে গেছে আবার ডিউক, আবার ডিউক 390-র মালিক চলে এসেছে, তোমরা দেখো।
ডিউকের মালিক, 390-র মালিক, 390-র মালিক,
এই চাচা,
390-র মালিক, 390-র মালিকের গাড়ি,
আয় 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 আয়, আরেকবার ভাই, আরেকবার, আরেকবার, তো কিছু বলবে?
390 মালিকের গাড়ি হওয়ার করছে। সেটাকে ভালো করে দেখে নাও, যেখানে পাবে সেখানে মারবে সেটাকে, সবাই দেখে নাও সেটাকে, যেখানে পাবে সেখানেই মারবে।
পুজো হয়ে গেল,
ছেলেটাকে ভালো করে চিনে নাও।
পুজো হয়ে গেল।
এখানে কদিন পরে কালী পুজো আছে, তোমরা সবাই চলে আসবে,
4 তারিখে, 4 তারিখে জোরদার কম্পিটিশন হবে।
সেই লেভেলের কম্পিটিশন হয়। আর এই যে ঈদের বাজারে তোমরা কিছু দেখে নাও, ঈদের বাজারে
চারটি মেয়ে দেখে নাও,
চারটি মেয়ে দেখে নাও, তোমরাও ভালো হবে, আমরাও দেখে খুশি। যত দেখবে তত ভালো হয়,
মন ভালো থাক।
মন ভালো থাকবে, প্রাণ ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে।
কত ছাগল
আর এই যে কাকিমা ছাগল নিয়ে আসছে, এই যে দেখেছো পুরো একদম এক পাল।
বিল্ডিং দেখেছো ছাগল এখান থেকে
কোনোদিন দেখেছো হয় দেখেছো কি জানি না, কিন্তু আমাদের এদিকে অনেক ছাগল গরু সবই দেখতে পাওয়া যায়।
রাস্তায় গাড়ি নিয়ে যেতে পারবে না।
আর রাস্তায় রাস্তায় তো যেতেই পারবে না, এত ছাগল গরুর উৎপাত। আর এই যে চলে এসছে আবার, আরে সাদাটা
রাইডার ভার্সেস you গুরু গুরু।
ঠিক আছে।
দাও একটু।
আমরা হেলমেট না পরলেই দোষ, পুলিশে হেলমেট না পরলেও কোনো কিছু হবে না।
আমরা হেলমেটই কিনতে যাচ্ছি, না না আমরা হেলমেট কিনতে যাচ্ছি,
আর আমরা হেলমেট কিনতেই যাচ্ছি এখন, যদি হেলমেট ভালো লাগে নেবো, নাহলে নেবো না, সোজা কথা।
না নেবো না হেলমেট।
যাচ্ছি মহানাদ হাটে, যদি পাই তো খুবই ভালো।
যদি হাটে 10 টাকার মাল পাই তোকে নেবো, নাহলে নেবো না। আর আমরা চলে এসেছি মার্সিটের মোড়ে, তোমরা দেখো কিছু। আমরা এখন মার্সিট থেকে ঢুকে পড়লাম মহানাদের দিকে, আবার একটু মহানাদের দিকে যাবো।
ভালো কথা ক্যামেরা। আমরা এখন মার্সি থেকে যাচ্ছি, মার্সির দিকে যাই, দেখি কি হয়।
তেল ভরবো আমি।
তা ওইখানে গিয়ে পরে নিবি পাম্পে।
পাম্পে এই মহানাথ পাম্পে ওদিকে যেতে হবে।
এই যে যাচ্ছে চম্পাকলি, যত সব চম্পাকলির রাস্তায় দেখতে পাচ্ছ তোমরা।
তেল এখানে একমাত্র
আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও, আর বেল আইকনটিকে প্রেস করে দিও। সত্যি বলছি ভাই, এই রাস্তায় কিন্তু ঘুরতে সেরা লাগে। এই রাস্তাটা এলে কিন্তু একটা অন্যরকম ফিলিং হবে। আর গার্লফ্রেন্ড নিয়ে তো আসতেই পারো। তোমরা দেখছো একদম ফাঁকা রাস্তা, কেউ থাকেই না এই রাস্তা। এখানে এটা কি হয়েছে জানি না, মনে হচ্ছে আইটিআই কলেজের কিছু হবে হয়তো। এই যে তোমরা দেখো, এই যে আর এই যে এখানে তোমরা দেখতেই পারো, এসব এখানে সবকিছু চলতেই থাকে, রিলস সবই চলে, সেলফি, কি বলবো। এখানে তোমাদের বললাম গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারো, এখানে তো একটা কাপড় রয়েছে,
সামনে আইসক্রিমও পেয়ে যাবে।
তোমরা দেখতে পারো।
না না
না না, এই ওগুলা, এই যে এইগুলোকে আমরা দেখলাম যে পুলিশ মনে করছিলাম, দিয়ে আমরা আবার পালাচ্ছিলাম। দিয়ে আমরা এখন এদিকে যাচ্ছি, যাওয়ার ইচ্ছা আছে মহানাদ হাটে, যদি মহানাদ হাটে ঢুকি দেখা যাক, তোমাদের দেখাবো, তোমাদের অনেক কিছু দেখাবো। আর এই যে বললাম না বাংলাদেশ গেছে, এই যে ওইখানে ডিউকটা ছিল, ও দাঁড়াবে বলে রেডি হয়ে গেছিল, আমরা দাঁড়াতে দিলাম না। এই যে ডিউকের মালিক মারতে আসছে বলছি বলে আবার মারতে আসছে। ওর মানে ডিউকটা ওর এত পরিমাণে ভালো লাগে যে রীতিমতো ডিউকের ফ্যান, ডিউক ছাড়া ও কিচ্ছু বোঝে না, গাড়ি নিলে ও ডিউকই নেবে বলেছে। আর ডিউক ছাড়া আমি বলেছিলাম ডিউক নেবো, বাট আমার হয়নি বলে আমি ডিউক নিতে পারিনি, কিন্তু নেক্সট টাইম ডিউক নেবোই। এমটিও আমার যেটা আমার ভালো লাগে আমি সেটা তো নেবোই, তবে এখন নিতে পারিনি তো কি হয়েছে, পরে ঠিক একটা ভালো গাড়ি নেবোই। আর দেখিয়ে দেবো সবাইকে এটা গাড়ি নিয়েছি। গাড়ি তো আমি নেবো বলেছি, যখন নেবো ভালো গাড়ি নেবো। তো চাচা
পাঁচ করে দেবো।
বিরিয়ানি করে খেতে পারতাম মানে
ওরা কুকুরটা ঢুকে পড়েছিল গাড়ির ভেতরে, কি বলবো, যাচ্ছে ওই পার দিয়ে, ওই পার দিয়ে যেতে যেতে এই পারে চলে এসেছে, হট করে করে চলে এসেছে।
করে
আমাদের ড্রাইভার, আমরা তিনজন রয়েছি, আমরা তিনজন।
মেরে দিল, আমরা বেঁচে গেলাম।
আমাদের গাড়িটা ডিস আছে ঠিকই, এবিএস নেই ঠিকই, কিন্তু ডিসটা না মারাত্মক ডিস, মানে এক ঝটকায় গাড়ি দাঁড়িয়ে যাবে, একদম সেন্টি করা। আসো Duke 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 390। ও সেরা সেরা, আমাদের ডিউকের আওয়াজ শুনেছো?
তেল নেই, ওরকম বোকা মারিস তোমরা
ফ্যান হয়ে যাবে আমাদের ডিউকের সাউন্ড দেখলে। আরে এই যে এখানে ধান দেখে নাও,
গাড়ি বের করলে পাত্তা পেতিস না,
এখানে ধান হয়েছে।
গাড়ি বের করলে পাত্তা পেতিস না বাড়া।
তারা চোখে কি পড়লো রে? আর আমরা এই যে আস্তে আস্তে মহানাদের দিকে ঢুকছি, দেখি যাই মহানাদ, এটা রোজনা। তো তোমরা, আমি এখানে ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, এখানকার লোকেশনটা ট্র্যাক করে দেবো, তোমরা আসতে পারো, চলে আসবে এখানে ঘুরতে। খুব ভালো জায়গা ঘোরার মতন, আর অনেক কিছু দেখতে হবে এখানে এলে।
পার্ক আছে সামনে,
এই যে হ্যাঁ পালকো।
পার্ক পার্ক
আর আমাদের এখানে একটা পার্ক আছে মহানাদে, মহানাদে দিঘির পার্ক আছে, কিন্তু ওখানে একটা বিশাল বড় একটা দিঘি আছে। এখন জানি না ওখানে জল আছে কি, ওখানে জানি না জল আছে কি, জল থাকার সময় ওখানে বোট ফোট আছে মনে হয়, বোট ফোট চলে। চলো। আর এখানে পুরো শুকনো মাঠ, কিচ্ছু নেই, ফাঁকা একদম।
আর কাকা কাকা ছাগল নিয়ে পালাচ্ছে।
এ কাকা, তুমি কার ছাগল নিয়ে যাচ্ছ গো? কাকা ছাগল নিয়ে পালাচ্ছে ছাগল। চলো,
A few moments later.
এখানে তো হাট বসে না।
তো আমরা এখন চলে এলাম মহানাদে। এখানে কি হচ্ছে এটা? আচ্ছা, এখানে ঈদের খেলা আছে, এখানে ঈদ উপলক্ষে খেলা হচ্ছে।
খেলা হচ্ছে, ঈদ উপলক্ষে খেলা হচ্ছে।
তো তোমরা দেখবে নাকি খেলা? চলো ওখানে স্টেজে দেখো গিফট রয়েছে, স্টেজের উপরে কি সব পুরস্কার রাখা রয়েছে। কত সুন্দর লাইন লাগিয়েছে দেখেছো? ওদের ঈদের মানে ওদের ঈদটা ওরা খুব সুন্দরভাবে পালন করে, আর আমরা তো করি। আমাদের তো যে কোনো পুজো হলেই আমাদের সেরা এনজয় লেগেই থাকে। আর একটু করে
क्या बोला तूने?
এবার তোমরা বুঝে নাও, তোমরা বুঝে নাও। ওরা এই ঈদটা কিন্তু খুব এনজয় করে, ভালো ওরা ঘোরায় ফেরা করে, সব কে গাড়ি কেনে, কে ফোন কেনে, সব ওদের মানে লেগেই থাকে।
হ্যাঁ, তোমার তেল শেষ হয়ে গেল নাকি?
সবসময় ওরা একটু ভালো করে জশ্ন মানায়। আর আমরা এখন চলে এলাম মহানাদে। আমরা এখন যাচ্ছি মহানাদে, দেখি মহানাদে আমরা চলে এসেছি। ওই যে চাচার আটটিকা আসছে, ওই যে আমার চাচার আটটিকা, এই যে ও দেখো, এই যে চলে গেল মারা, জলের আটটিকা মারা। তোমরা কোনোদিন দেখোনি মারা, দেখে নিলে আটটিকা, আর কোনোদিন বলবে না দেখবো। আর আমার এত কাশি লেগেছে যে কি বলবো, তাহলে পুরো জাম হয়ে রয়েছে, ঘর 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 করছে, এত কাশি। ভিডিওটা শেষ করলাম। আর না, ভিডিওটা এখানে শেষ করবো না, ভিডিওটা আর একটু কন্টিনিউ করবো। তো আমরা এখন একটা মহানাদের মোড়ে চলে এলাম, আর মোড় ঢুকতেই একটা সারা বাম্পার। এই যে মহানাদের মোড়ে তোমরা একটু দেখে নাও মহানাদ মোড়। এটা কি করেছে রে?
তো আমরা এখন মহানাদে চলে এসেছি। আর মহানাদে একটু সবসময় ভিড় হয়েই থাকে, মহানাদে একটু জমজমাটি। মহানাদটা, আমার মহানাদটা খুব ভালো লাগে। ভাবছি যে এখানেই শ্বশুর বাড়ি করবো, এখানেই শ্বশুর বাড়ি করবো।
কম বলে
এই বোম বলে জল ঢালতে যাচ্ছে সব, জানি না কোথায় যাচ্ছে।
দাদা কতদূর?
এরা সব জল ঢালতে যাচ্ছে। আর এই যে এখানে হাট হয়, এই যে আমাদের
হ্যাঁ
চাচারা ওই বোকাচোদা যাচ্ছে, দেখেছো কেমন মারা হু হু করতে করতে মোটর সাইকেলে হু হু।
কোথায় গেল?
ওই আমাদের ডিউপের প্যান্টটা না খালি মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে। ওই তো আগে পেট্রোল পাম্প আছে, গিয়ে ওখানে আমরা তেল ফেল ভরবো।
ওই তো সামনে
তো দেখা যাক, এখন স্টপ রাখবো ভিডিওটা এখন একটু স্টপ রাখছি।
আমাদের তেল আছে,
আমার দাদুর বাস আসছে, এই যে বুকাচোদার বাস ড্রাইভাররা না এত আরামই হয়, মারা গানে ঢুকে যাবে একদম, মারা গানে ঢুকে যাবে একদম মারা। ঠিক আছে, আমাদের ডিউকে এত পরিমাণে তেল খাচ্ছে, এক্ষুনি মারা 2 লিটার তেল বললো, তার মধ্যে তেল শেষ হয়ে গেল, আর বলছে তেল ভরবো।
তাই আমরা পাম্পে চলে এলাম।
তেল ভরবে এখন ভর্তি হবে। ওর ডিউক ও জানে, ওর M80 ও জানে, এবার কি করবে ও না করবে, খাবে না গায়ে মাখবে তেল না বস্তায় করে বাড়ি নিয়ে যাবে ও জানে। তো আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। এই যে পেট্রোল পাম্প, কি পেট্রোল পাম্প এটা? ভারত,
আর যা করে নিয়ে আয়, আমরা বাইরে দাঁড়াই।
ভারত পেট্রোল পাম্প। আমরা চলে এসেছি ভারত পেট্রোল পাম্পে। এখন এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কোনো না কোনো এক ধামাকেদার ভিডিওতে। চলো টাটা, বাই বাই। আর সরি, আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
এর পরের দিন টেক্সাস নিয়ে যাবো।